হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে আজ আমি আপনাদের সামনে কীরকম ধরনের বশীকরণ নিয়ে হাজির হয়েছি। তো এই বশীকরণ যদি আপনারা একবার প্রয়োগ করেন, একবার যদি প্রয়োগ করতে পারেন, ও আপনার কাছে এসে সব কিছু খুলে দেব। তো একবার মন্ত্র পাঠেই ওই মেয়ে আপনার আপনার কাছে চলে আসবে। এটা খুবই সহজ এবং সরল উপায়ে এটাকে কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে বুঝিয়ে দিব, কিন্তু আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন, না হলে পরে আপনারা কিছু বুঝতে পারবেন না এবং এটার প্রয়োগ বিধিও আপনারা করতে পারবেন না। তো এটা এটা খুবই সহজ এবং সরল উপায়ে, শুধুমাত্র মেয়ের নাম জানতে হবে, তাহলে পরেই আপনারা এর প্রয়োগ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে বলছি যে এটা কিভাবে প্রয়োগ করবেন। আর এটা প্রয়োগ করা মাত্রই মেয়ে হোক বা মহিলা হোক বা ছেলে হোক বা পুরুষ হোক, আপনার কাছে পাগলের মতো ছুটে আসবে, এসে আপনার আপনার যা আপনি যা বলবেন তাই করবে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। তো এটাকে আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে আরও একটা কথা বলছি, যদি এটা আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, এটা আমাকে দিয়ে করাতে চান, তাহলে পরে তাহলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর আমি ডিসক্রিপশন বক্সেও আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিব, ওখান থেকেও সংগ্রহ করে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এটা আপনারা কিন্তু কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। যদি আপনারা বিয়ে ওই মেয়েকে বা ছেলেকে যদি বিয়ে করেন তবেই আপনারা এটার প্রয়োগ করবেন, অযথা কারো ক্ষতি করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো শুধুমাত্র মেয়েটার নাম জানলে পরেই আপনারা এটার প্রয়োগ করতে পারবেন। তো আমি স্ক্রিনে আমি মন্ত্রটাকে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। মন্ত্রটাকে একশো একবারে জপ করে সিদ্ধ করে নিয়ে তারপর মেয়ের সামনে গিয়ে এটাকে শুধুমাত্র একবার বলবেন। একবার বলার সঙ্গে সঙ্গেই দেখবেন ও আপনার পিছে পিছে চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখাবে পরবর্তী ভিডিওতে।